আসসালামু আলাইকুম, Yasin Sarder bd চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের Artcam 2008-এর মাস্টার কোর্সের 9 নম্বর ক্লাস। তো 9 নম্বর ক্লাসে আমরা দেখব কিভাবে পেস্টালন কার্ভের পরিপূর্ণ কাজটি করতে হয়। পেস্টালন কার্ভ দিয়ে আমরা কিন্তু অনেক রকমের কাজই করতে পারি। যেমন এর আগে আমরা 15 নম্বর ইমেজে যে পেস্টালন কার্ভের কাজটা দেখেছিলাম, ওই কাজটা কিন্তু আমরা শুধু একভাবে করেছিলাম। তো পেস্টালন কার্ভ দিয়ে আমরা আরো অন্যভাবে কিভাবে কাজটা করতে পারি সেটাই দেখব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখান থেকে আমাদের মডার্ন ডোরের 13 নম্বর ইমেজটা আমরা ওপেন করে ফেলি। এখানে কিন্তু পেস্টালন কার্ভের দুইটা কাজ আছে।
তো এখানে হচ্ছে গিয়ে আরেকটি কথা বলে রাখা ভালো, যেমন হচ্ছে গিয়ে আপনি যে সময় একটা ইমেজ ওপেন করবেন, এর আগের ক্লাসগুলোতে কিন্তু আমরা ইমেজ ওপেন করার সময় শুধু ইমেজ সাইজ দিয়ে ওকে করে দিছিলাম, ঠিক না? তো আমরা শুধু ইমেজগুলো ওপেন করছিলাম এই কারণেই যে শুধু প্র্যাকটিস করার জন্য, বেসিক্যালি মেশিনে যে চালাইতে হয় এর জন্য কিন্তু আমরা ইমেজ আর্ট করি নাই কিংবা ভেক্টর ক্রিয়েট করি নাই। যদি আমরা মেশিনে চালানোর জন্য ভেক্টর ক্রিয়েট করি, তো সেই ক্ষেত্রে আমাদের ইমেজটা ওপেন করার সময় ইমেজ সাইজ প্লাস এখানে হাইট কিংবা উইথের সাইজটা দিয়ে দিতে হবে। তাহলে যে আমাদের ইমেজের অরিজিনাল যে সাইজটা আমরা ভেক্টর ক্রিয়েট করার সময় মাঝখানে যে ডিস্টেন্সটা মাপ দিয়ে মাপ দিয়ে ডিজাইনটা ক্রিয়েট করতে পারবো। তো সেক্ষেত্রে যদি আমাদের একটি ডোর ওপেন করতে হয়, আমরা ডোরের উইথের সাইজটা দিব 990.6। যদি আমরা একটা বেড ওপেন করি, খাট আর কি, তো খাট ওপেন করার সময় দেখা যায় আমাদের হাইটের সাইজটা কিংবা উইথের সাইজটা দিতে পারি 812 কিংবা 1828। তো সাইজের ব্যাপারে এর পরের ভিডিওতে বলা যাবে, শুধুমাত্র এতটুকুই বললাম আর কি। আমাদের পেজটা যদি মূল সাইজ মতো আমরা ওপেন করতে চাই, তো সেক্ষেত্রে আমাদের হাইট কিংবা উইথের সাইজটা দিয়ে ইমেজটা ওপেন করতে হবে।
থেকে আমরা ইমেজ সাইজ দিয়ে ওকে করে দেব, বড় করে নেই। তো এখানে কিন্তু আমাদের পেস্টালন কার্ভের দুইটা কাজ আছে, যেমন এটাও পেস্টালন কার্ভ দিয়ে করব, তারপর মাঝখানে যে ফুলটা আছে এটাও আমরা পেস্টালন কার্ভ দিয়ে করব। আর নিচে যে ডিজাইনটা আছে এটা হচ্ছে গিয়ে জালি, টুডির জালি বলে আর কি। তো জালি ডিজাইনটা আমরা ক্লিপিং ভেক্টর দিয়ে করব। তো তাহলে সর্বপ্রথম আমরা ফুলটা করি। যেমন এই ফুল ডিজাইন যে জায়গা থাকবে ওই জায়গায় কিন্তু আমাদের যে ফুলটা সোজা থাকবে ওই ফুলটা আর্ট করতে হবে। যেমন আমি এই ফুলটা সোজা আছে, এই ফুলটা আর্ট করে নেই। এখান থেকে প্রথমত সার্কেল নিয়ে তারপর হচ্ছে গিয়ে এই মাথার থেকে আর্টস টেনে নিব। আর্টসটা এমবি প্রেস করে এটা আমরা এডিট করে নেই। এখান থেকে এটাও আমরা এনবি প্রেস করে এডিট করে নিই। তো এনবি প্রেস করে এডিট করা তো আমরা সবাই পারি মোটামুটি। তো এখান থেকে আমরা এটা অ্যাবাউট লাইন দিয়ে মিরর করতে পারি। এটা যেহেতু একটু বেঁকা আছে, তো সেক্ষেত্রে আমরা অ্যাবাউট লাইন দিয়ে মিরর করে নিব। এখান থেকে সোজা করে এটা আবার এই পাশ থেকে একটা লাইন নিয়ে, এটা চাইলে আমরা পুরোটা আর্ট করেও নিতে পারি, আবার অর্ধেক আর্ট করে এটা মিরর করেও নিতে পারি। ফুলটা যে আছে এখান থেকে আমাদের মিরর করার সিস্টেম হচ্ছে গিয়ে অ্যাবাউট লাইন। তো অ্যাবাউট লাইন দিয়ে মিরর কিভাবে করতে হয়, এখান থেকে আমাদের যে ডিজাইনটা আছে এটা আমরা গ্রুপ করে ফেলবো আলাদা। এই যে মাঝখানে যে পলিলাইনটা আছে এটা ছেড়ে দিয়ে, আমাদের এই পলিলাইনটা কিন্তু সোজা নাই, একটু বেঁকা আছে, তো এটা আমরা সোজা করে নিব না, যেহেতু আমরা অ্যাবাউট লাইনের কাজ করব। তো সেক্ষেত্রে আমাদের এই ভিক্টরটা সোজা থাকতে হবে না, বেঁকা থাকলে হবে। আমরা এটা আর এটা গ্রুপ করে নিব, নিচের গোলটা না, কারণ গোলটা তো আমার পুরোটা জুড়ে আছে, আমরা শুধু এটা মিরর করব। তো এটা মিরর করার জন্য এটা গ্রুপ করলাম। তারপর হচ্ছে গিয়ে শিফট বাটন দিয়ে মাঝখানের পলিলাইনটা ধরে মিররে গিয়ে এখান থেকে নতুন একটা কাজ অ্যাবাউট লাইন। তো আমরা আগে অ্যাবাউট লাইনের কাজ করছি কিনা সেটা দেখছিলেন, যদি না করে থাকেন এখন শিখে নেন। অ্যাবাউট লাইনের কাজটা হচ্ছে গিয়ে আমাদের যে কোনো বাঁকা ডিজাইন, অনেক ডিজাইন থেকে দেখা যায় আমাদের এখান থেকে যত অপশন আছে সবগুলো মারলেও কিন্তু একটাও হয় না। যেমন লেফট আছে, রাইট আছে, টপ আছে, সেন্টার আছে, বটম আছে, এই সবগুলো মারলেও একটাও হয় না। তো সেক্ষেত্রে আমরা কি করব, এখান থেকে অ্যাবাউট লাইন দিয়ে করতে পারবো। তো আমরা প্রথমে তো কি করছি, গ্রুপটা ধরছি, তারপর শিফট বাটন দিয়ে মাঝখানে যে পলিলাইনটা আছে এটা ধরছিলাম। তো এখান থেকে আমরা অ্যাবাউট লাইন মেরে দিচ্ছি, তাহলে কিন্তু আমাদের ফুলটা পরিপূর্ণভাবে হয়ে গেছে। তো ফুলটা আমরা এখান থেকে আনগ্রুপ করে দিয়ে বাড়তি যে লাইনগুলো আছে এগুলো আমরা কেটে ফেলবো। এখান থেকে বাড়তি লাইন আছে এটা আমরা অবশ্যই আনগ্রুপ করে কাটবো, কারণ গ্রুপ অবস্থায় কিন্তু আমাদের ভিক্টর কাটে না। তো এখানে যে লাইনটা আছে এটা আমরা এন প্রেস করে একটু বড় করে দিয়ে একটার উপরে আরেকটা দিয়ে একটা কেটে ফেলবো, মাঝখানের পলিলাইনটা কেটে দিই। এখান থেকে এটা কেটে ফেললাম। তো তাহলে কিন্তু আমাদের ফুলটা হয়ে যাচ্ছে। তো এই ফুলটা আর্ট করার পরে এখান থেকে আমাদের এই ফুলটা গ্রুপ করে নিতে হবে। আমি কিন্তু এই সোজা ফুলটা আর্ট করেছিলাম, এখান থেকে কন্ট্রোল জি কিংবা এখান থেকে গ্রুপ করতে পারি। তো এই গ্রুপ করার পরে এটা আমরা সাইডে রেখে দিয়ে মাঝখানে যে ভেক্টরটা আছে আমাদের মাঝখানে কিন্তু একটা পলিলাইন ক্রিয়েট করতে হবে, পলিলাইন কিংবা আর্চ। তো আমরা আর্চ দিয়ে ক্রিয়েট করি। এখান থেকে এই যে সর্ব উপরে কথাগুলো খেয়াল করেন, এখান থেকে আমাদের যে সব থেকে উপরে যে ফুলটা আছে এটার মিডল থেকে নিতে হবে, এই গোলটা না, এই ফুলটার মিডল থেকে, ফুলটার মিডল থেকে একদম নিচে যে ফুলটা আছে এটার মিডল পর্যন্ত আমাদের একটা ভেক্টর ক্রিয়েট করতে হবে। যেমন আমরা আর্টস নিয়ে ভেক্টরটা ক্রিয়েট করতে পারি। এখান থেকে যে ফুলটা আছে এটার মিডল থেকে একদম নিচে যে ফুলটা আছে এটার মিডল পর্যন্ত আমাদের একটি পলিলাইন ক্রিয়েট করতে হবে। তো আমরা এখান থেকে ভেক্টরটা কমাই নিই যেন আমাদের ভেক্টরগুলো এবং ইমেজটা দেখা যায় এখান থেকে। তো এটা আমরা NB press করে এইখান থেকে এটা আর একটু নিচে নিয়ে এসে প্রত্যেকটা ফুলের মাঝখানে বসাইতে হবে এই পলিলাইনটা, এদিক থেকে মিডলে এবং এই দিক থেকে মিডলে আমাদের পলিলাইনটা বসাতে হবে। তো এখান থেকে আমরা একটা আই দিয়ে পয়েন্ট নিতে পারি মাঝখানে এডিটটা সুন্দর করার জন্য। এখান থেকে আই দিয়ে পয়েন্ট নিয়ে এটা পুরোটা বসিয়ে দিই। এটা একটু উপরে উঠে নিলে কিন্তু এটা আমাদের মিডলে বসে যাচ্ছে। আমাদের এই পাশেও কিন্তু সেম ভাবে মিডলে আছে। তো মিডলে রাখার পরে আমাদের এই যে ডিজাইনটা আছে কিংবা ফুলটা আছে এটা আমাদের ডাবল টি কিংবা এখান থেকে ট্রান্সফর্ম ভিক্টোরি গিয়ে রোটেট করে দিতে হবে। তো আপনাদের যদি এরকম অনেক বেশি অপশন আসে, অনেক বেশি লেখা আসে, তো সেক্ষেত্রে আপনারা আই বাটনে ক্লিক করলে কিন্তু অপশনগুলো ছোট হয়ে যায়। মূলত আই বাটনের কাজটা কি, এখানে হাইড হেল্প, মানে হেল্পটা তো আপনাদেরকে বলে দিবে। এখানে কিন্তু ইংরেজিতে সবকিছুই লেখা আছে, কোনটার কি কাজ, কোনটা দিয়ে কি করে, তো এটাই আর কি। তো এখান থেকে আমাদের রুটেড কপি যেটা আছে, এই যে ট্রান্সফর্মে রুটেড, রুটেড কপি না সরি রুটেড আর কি। তো এখান থেকে আমরা রুটেট করতে পারবো ফুলটা। আমরা এখান থেকে রুটেটে 90 ডিগ্রি এটা রুটেট করব, অ্যাপ্লাই দিয়ে 90। তো 90 রুটেট করার পরে এখানে আমার যে ভেক্টরটা আছে, প্রথমত আমরা ফুলটা ধরবো, যে এটা পেস্টালন কার্ভ দিয়ে করব। তো আগে যে পেস্টালন কার্ভের কাজটা করেছিলাম এটা কিন্তু আমাদের এই গোল যে সার্কেলগুলো ছিল এটা করছিলাম, এরকম ফুল বা বক্স আমরা আগেও করিনি। তো এখান থেকে পেস্টালন কার্ভের কাজটা এরকম, এখান থেকে এই যে এই ভেক্টরটা ধরলাম, পেস্টালন কার্ভে গিয়ে এখান থেকে আমাদের ফুল আছে 10টা ফুল, তো এখান থেকে 10টা ফুল দিয়ে আমরা পেস্ট করে দেব। তো পেস্ট করার পরে এখানে একটা সমস্যা হয়ে গেছে, যেমন সমস্যাটা কি, আমাদের ফুলটা উল্টা হয়ে গেছে, ঠিক না? তো এখানে আরেকটা জিনিস আছে, আমাদের এই যে ভেক্টরটা কিন্তু আমাদের কোন জায়গা থেকে আর্ট করা শুরু করছিলাম এবং কোন জায়গা থেকে শেষ করছিলাম এগুলো কিন্তু বোঝা যাচ্ছে। যেমন এটা হচ্ছে কি আমাদের স্টার্ট পয়েন্ট, স্টার্ট পয়েন্টটা হচ্ছে কি সবুজ কালার হয়, আর যে ইন পয়েন্টটা আছে এটা কিন্তু লাল কালার হয়। তো আমাদের এখন ফুলটা উল্টা হওয়ার কারণ হচ্ছে গিয়ে আমাদের স্টার্ট পয়েন্টটা উপরে আছে, ইন পয়েন্টটা নিচে আছে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, ইন পয়েন্টটা উপরে দিয়ে স্টার্ট পয়েন্টটা নিচে দেব। তো এটা কিভাবে করব? তো এটা আমরা কিভাবে করব, স্টার্ট পয়েন্টটা ইন পয়েন্টে, ইন পয়েন্টটা স্টার্ট পয়েন্টে নেওয়ার জন্য এখান থেকে আমাদের যে রিভার্স ভিক্টর নামে একটা অপশন আছে, মানে ভিক্টরটা সিলেক্ট করে আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করলে এরকম রিভার্স ভিক্টর নামে একটা অপশন আসবে। এখানে ক্লিক করলে আমাদের ইন পয়েন্টটা স্টার্ট পয়েন্টে চলে আসবে, স্টার্ট পয়েন্টটা ইন পয়েন্টে চলে আসবে। এখানে কিন্তু পয়েন্টটা লড়াচড়া দেখায়। তো এখান থেকে আমাদের যে পয়েন্টটা আছে স্টার্ট পয়েন্ট, স্টার্ট পয়েন্টটা আমরা রিভার্স ভিক্টর দিয়ে নিচে দিব আর ইন পয়েন্টটা উপরে দিব, তাহলে কিন্তু আমাদের এই ডিজাইনটা হয়ে যাবে। যেমন এখন যদি আমি পেস্ট কাট দিয়ে পেস্ট করি, এখান থেকে পেস্ট 10টা, তাহলে কিন্তু আমাদের ফুলটা একদম সোজাভাবে পেস্ট হয়ে যাবে। তো এটা ছিল ফুল। আবার এই যে উপরে যে বক্সটা আছে এটাও আমরা কিন্তু পেস্ট কাট দিয়ে করতে পারি। যেমন আমাদের এখান থেকে একটি বক্স ক্রিয়েট করতে হবে রেক্ট্যাঙ্গেল দিয়ে। সর্বপ্রথম বক্স ক্রিয়েট, আমরা বক্সটা কিন্তু একটু বাহির পর্যন্ত ক্রিয়েট করছি, কারণ এই যে বর্ডারটা আছে এই বর্ডারটা আমাদের এখান দিয়ে যাবে। এখান থেকে কিন্তু তাহলে এই বর্ডারের দাগ তারপরে বক্সের দাগ যদি যায় তাহলে কিন্তু দুইটা ভিক্টর হয়ে যাবে। যেমন আমাদের মেশিন দিয়ে যদি ডিজাইনটা কাটা হয় তাহলে কিন্তু এখানে দুইবার মেশিন যাবে না, একবার যাবে। তো একবার যাওয়ার জন্য শুধু এই যে পাশের যে বর্ডারটা আছে এই বর্ডারটার সহিত কাটলেই তাহলে হয়ে যাবে। যেমন এখান থেকে আমাদের এই বক্সটা আমরা এই উপরে নিয়ে আসি, পুরাটা বক্সটা উপরে নিয়ে আসার পরে এখান থেকে আমরা একটা পলিলাইন ক্রিয়েট করব। এই পলিলাইনটা এখান থেকে এটা আমরা মিডল করে ফেলবো। মিডল করার জন্য আমরা কি করতে হয় এটা তো আমরা জানি। প্রথমত পলিলাইনটা সিলেক্ট করে শিফট দিয়ে আমরা রেক্ট্যাঙ্গেলটা সিলেক্ট করে এখানে অ্যারো বাটন প্রেস করতে হবে, শিফট বাটন প্রেস করে ধরে রেখে, তাহলে কিন্তু এটা মিডলে চলে আসবে। মিডলে আনার পরে নিচেও আমাদের সেম ভাবে এই ডিজাইনটা আমরা কপি পেস্ট করে নিচে নিয়ে আসবো। এখান থেকে এটা আমাদের কপি হয়ে গেছে। এখান থেকে এটা আমরা বসিয়ে দেব, এই যে বাইরে এতটুকু বাড়তি রেখে। তো তারপর হচ্ছে কি আমরা এখান থেকে একটা পলিলাইন ক্রিয়েট করব। যেমন এই যে বক্সটা আছে এটার মিডল থেকে আর কি, এটার মিডল চোখের দেখা দেখি আমরা মিডল করে ফেলি। তারপর মাঝখানে একটা পলিলাইন নিলাম সোজা করে আর কি। তো পলিলাইনটা নেওয়ার পরে এখানে যে নিচের বাড়তি লাইনটা আছে এটা কেটে ফেলতে হবে। আমাদের পলিলাইনটা হয়তো বা আরেকটু এই পাশে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে উপরেরটাও কেটে ফেলতে হবে। এখন হচ্ছে কি আমাদের এই বক্সটা পেস্ট করতে হবে। তো বক্সটা পেস্ট করার জন্য সেম ভাবে আমাদের এই বক্সটাও রোটেট করতে হবে।
বক্সটা রোটেট করতে হবে। তো এখানে আরেকটা কথা না বললেই নয়, যেমন আমাদের এই ফুলটা যে আছে, ফুল তারপর বক্স, এর আগে আমরা যে সার্কেলগুলো পেস্ট করছিলাম, সার্কেল যে সার্কেলগুলো ছিল আমরা পেস্ট এবং কার্ভ দিয়ে করেছিলাম, ওই সার্কেলগুলো কিন্তু আমাদের রোটেট করতে হয়নি। কারণ আমাদের এটা যদি আমরা ডাবল টি প্রেস করে এই সার্কেলটা আমরা ঘুরাই রোটেট কপিতে গিয়ে, তাহলে কিন্তু দেখা যাবে কি এখান থেকে আমাদের সার্কেলটা যতই ঘুরে আমাদের কিন্তু বোঝা যাবে না যে আমার এটা কোনটা কোন পাশে আছে। বুঝেন কথা? এখান থেকে আমরা আবার রোটেট যদি করি, এখান থেকে আমরা রোটেট করতে পারি। এই যে পয়েন্ট আছে এটা ধরে রেখে আমরা ঘোরাতে পারি। তো এখান থেকে আমাদের কিন্তু এই যে সার্কেলটা আছে এটা ঘোরালে কিন্তু আমাদের বোঝা যায় না যে আমরা কোন পাশে ঘুরাইছিলাম কোন পাশে কি। কিন্তু আমরা যদি বক্সটা ডাবল টি প্রেস করে ঘুরাই তাহলে কি হবে, তাহলে কিন্তু আমাদের স্পষ্টভাবে বোঝা যাবে যে আমরা এদিকে ঘুরাইছিলাম। তারপর সেম ভাবে আমরা যদি এই ফুলটাও ঘুরাই, যেমন এই ফুলটা ডাবল টি প্রেস করে যদি আমরা ঘুরাই তাহলে কিন্তু আমরা বুঝবো যে এটা একটু রুটেড আছে, এটা একটু বাঁকা আছে। তো আমি বুঝাইতে চাইছিলাম এটাই যে এখান থেকে যদি আমরা সার্কেল পেস্ট করি তো সেক্ষেত্রে কিন্তু আমাদের রোটেট করতে হবে না। এটা যদি আমরা ডাইরেক্ট পেস্ট করি যেভাবে ইচ্ছে সেভাবে আমাদের কিন্তু এটা পেস্ট হবে। এখান থেকে আমরা যেভাবে ইচ্ছে সেভাবে পেস্ট করি, এটা কিন্তু আমাদের সেমভাবে সুন্দরভাবে পেস্ট হবে। বাট ফুল, তারপর হচ্ছে রেক্ট্যাঙ্গেল, পলিগন, এইসব যদি আমরা পেস্ট করি তো সেক্ষেত্রে আমাদের 90 ডিগ্রি রোটেট করে নিতে হবে। যেমন আমরা এই ফুলটা পেস্ট করছিলাম, 90 ডিগ্রি রোটেট করেছিলাম। তারপর হচ্ছে কি রেক্ট্যাঙ্গেলটা আমরা পেস্ট করব, এটা আমরা 90 ডিগ্রি এখান থেকে রোটেট করে নিব, 90 ডিগ্রি। তো 90 ডিগ্রি রোটেট করার পরে এটা আমরা ধরে শিফট বাটন দিয়ে এই পলিলাইনটা ধরবো, তারপরে এখান থেকে পেস্ট কার্ভে গিয়ে এখানে আমাদের 21টা রেক্ট্যাঙ্গেল আছে, তো তার আগে এটা আমরা ডিলিট করে নিই। তো এখান থেকে 21টা আমরা দিব, প্রথমত এটা শিফট বাটন দিয়ে, তারপরে এটা, তারপরে এখান থেকে 21টা দিয়ে পেস্ট করে দেবো। তাহলে কিন্তু আমাদের ডিজাইনটা একবারে সমানভাবে বসে গেছে, ঠিক আছে। তো এখান থেকে এটা আমরা আনগ্রুপ করে নিয়ে এটা কেটে ফেলবো, সরি, এখান থেকে আমাদের এটা গ্রুপ আছে, যার কারণে কি হচ্ছে আমাদের এটা পুরোটা কেটে গেছে, এখানে বর্ডার থাকা সত্ত্বেও এটা কেটে গেছে। তো এটা আমাদের আনগ্রুপ করে নিতে হবে। এটা মনে রাখেন, আমাদের কোনো গ্রুপের উপরে যদি কোনো ভেক্টর যায় তাহলে কিন্তু পুরোটা কেটে যাবে। যেমন এখান থেকে যদি আমি কাটস নিই, এখন আমি চাচ্ছি এখান থেকে কাটতে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা পুরোটাই কেটে যাবে, মাঝখানে থাকবে না।
তো এটা আমাদের আনগ্রুপ করা হয়েছে, যার কারণে এটা হয়েছে। যদি আমাদের এটা গ্রুপ থাকতো, যেমন আমরা কন্ট্রোল জেড দিয়ে দেখি, এখান থেকে যদি আমরা এটা গ্রুপ করতাম তাহলে কিন্তু এই যে এটা যদি আমরা মাঝখান থেকে কাটতে চাই, ওটা কিন্তু আমার আনগ্রুপ থাকা অবস্থায় এখান থেকে কেটেছিল, তাই না? এখন কিন্তু আমাদের ভেক্টরটা গ্রুপ আছে, এটা যদি আমরা এখন কাটি তাহলে কিন্তু পুরাটা কেটে যাবে। তো এখানে আমাদের অবশ্যই ভেক্টরগুলো আনগ্রুপ করে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের কাটতে সুবিধা হবে। যেমন আমার এতটুকু কাটা দরকার, আমি এটা কেটে ফেললাম। তো এখান থেকে আমরা এই পলিলাইনটা ডিলিট করে ফেলি, তারপর এটাও সেমভাবে আমরা ডিলিট করতে পারি। তো তারপর হচ্ছে গিয়ে এই যে এই বাড়তিগুলো কাটবো কিভাবে, আমাদের এই যে পাশ দিয়ে যে বর্ডারটা আছে এই বর্ডারটা আমাদের ক্রিয়েট করতে হবে এই রাউন্ডটা। তারপর হচ্ছে গিয়ে রাউন্ডটা অফসেট দেওয়ার পরে, এটার থেকে এটা অফসেট দেওয়ার পরে বাড়তি যেগুলো থাকবে এগুলো আমরা সিজার দিয়ে কেটে দেবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের যে 2D ডিজাইনটা আছে, 2D design কিভাবে আমরা আর্ট করতে হয় এগুলো আমরা সামনের ক্লাসে শিখব। তার আগে আমরা পেস্টাল কার্ভটা ভালো করে শিখব। তো পেস্টাল কার্ভ আমরা অন্য আরেক ভাবেও করতে পারি, যেমন এখান থেকে পেস্টাল কার্ভে কিন্তু আরেকটা অপশন আছে, যেমন স্পেসিফিক নাম্বার আর স্পেসিফিক ডিস্টেন্স। তো ডিস্টেন্স কাজটা কি, এখান থেকে আমরা একটা পলিলাইন ক্রিয়েট করে ডিস্টেন্সের কাজটা দেখবো এই ফুলটা দিয়েই। যেমন এখানে আমাদের যতটুকু পলিলাইন আছে, এখান থেকে যদি আমরা চাই এই থেকে এই পর্যন্ত আমরা দশটা, হ্যাঁ দশটা না সরি, এখান থেকে আমাদের আমরা আগে যেটা দিছিলাম যে যেই কটা আমাদের ফুল থাকবে ওই কটা দিলে আমাদের সমান সমান গ্যাপ নিয়ে আমাদের পেস্ট হয়ে যাবে। কিন্তু ডিস্টেন্সের কাজটা হচ্ছে গিয়ে এখান থেকে আমাদের যতটুকু আমরা মাপ দিব অতটুকু মাপ নিয়ে পুরোটা হয়ে যাবে। যেমন আমরা যদি এটা পেস্ট করি, এখান থেকে paste along curve specific distance, তো এখান থেকে ডিস্টেন্স যদি আমরা 20 মিলি করে দেই, মাঝখানে 20 মিলি 20 মিলি গ্যাপ হয়ে এটা পেস্ট হবে। তো সেক্ষেত্রে কি হবে, এটা যদি আমরা পেস্ট করি এখান থেকে এই ফুলের এইখান থেকে এই পর্যন্ত 20 মিলি থাকবে আমার, এখানে কিন্তু ডিস্টেন্স 20 মিলি আছে। এই যে ডিস্টেন্সটা আছে যে এখানে কিন্তু এই ফুল থেকে এই ফুল 20 মিলি ডিস্টেন্স আছে। তো এইটা ডিস্টেন্স নিয়ে হয়। যদি আমরা এরকম ভেক্টর ক্রিয়েট করে ডিস্টেন্স হিসাবে করতে চাই, তো সেক্ষেত্রে গ্যাপ হিসাবে এটা আমাদের স্পেসিফিক ডিস্টেন্স দিয়ে করতে হবে, যে আমাদের মাঝখানে এতটুকু গ্যাপ গ্যাপ হয়ে ফুলগুলো পেস্ট হবে। তো পেস্ট অ্যালং কার্ভের তো সবগুলো কাজই দেখলাম, এখানে যেগুলো কাজ ছিল পেস্ট অ্যালং কার্ভ দিয়ে আমরা এভাবে সব রকম কাজই করতে পারি, অনেক কাজই করা যায় আর কি। শর্টকাট যে ডিজাইনগুলো আছে এগুলো করতে পারি। তো এখান থেকে যে 2D ডিজাইনগুলো আছে এগুলো আমরা এখন আর্ট করবো না, আমাদের যে শর্টকাট ডিজাইনগুলো আছে এগুলো আমরা দেখবো, তারপর হচ্ছে কি আমরা ডিজাইনগুলো আর্ট করবো। আপনারা চাইলে এগুলো প্র্যাকটিস করতে পারেন। তো সামনের ক্লাসে দেখবো আমরা কিভাবে সঠিক নিয়মে 2D ডিজাইনগুলো আর্ট করতে হয়। আপাতত যদি আপনারা চান এই ভেক্টরগুলো ক্রিয়েট করতে পারেন। তো সামনের ভিডিওতে আমরা 2D design art করা দেখব।
তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো সমস্যা হয় ভিডিও দেখে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আসসালামু আলাইকুম।